সভ্য যুগে কেন মধ্যযুগের বর্বরতা? কেন ছেলে ধরা, চোর সন্দেহে অচেনা অজানা মানুষকে গণপিটুনি, গণধোলাই, গণহত্যা করা হচ্ছে? নারী পুরুষকে বিবস্ত্র করে অমানসিক অত্যাচার বন্ধ করতে হবে। এই বার্তা নিয়ে রাজ্যের জেলায় জেলায় ছুটে চলেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী, নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে সমাজ সচেতনের শিল্পী স্বপন দত্ত বাউল। পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল হাবড়া এবং অশোকনগরে ছুটে গিয়ে বলেন, গণপিটুনি, গণহত্যাকারীকে ফাঁসির কঠিন সাজা দিতে হবে। সরকার, পুলিশ প্রশাসনকে সচেতন হতে হবে, তার সঙ্গে জনগণকে সচেতন হয়ে সকলে মিলে প্রতিবাদ করে গণপিটুনি, গণহত্যা বন্ধ করতে হবে। হাবড়া এবং অশোকনগরের মানুষ স্বপন দত্ত বাউলের নিঃস্বার্থ এই মহতী উদ্যোগ দেখে নিজেরাও সচেতন হবে অঙ্গীকার করলেন।
মেরো না, গণপিটুনিতে আর মেরো না। চারিদিকে চলছে গণপিটুনি, চোখে দেখার যায় না। গুজবে কান দিও না, গুজব কেউ ছড়িও না। গুজবে কান দিও না, গুজব ছড়ানো বন্ধ করো। ছেলে ধরা সন্দেহে অচেনা অজানা মানুষকে চোর মনে হলে গণপিটুনি, গণহত্যা বন্ধ করো। আইন হাতে তুলে নেওয়া বন্ধ করো। মেরো না, মেরো না, গণপিটুনিতে আর মেরো না। মানসিক বিকার মানুষকে ছেলে ধরা সন্দেহে অচেনা অজানা মানুষকে চোর সন্দেহে কেউ মেরে ফেলো না। গণপিটুনি, গণহত্যা বন্ধ করো। পুলিশের হাতে তুলে দিও, পুলিশের হাতে তুলে দিও। মেরো না, মেরো না, গণপিটুনিতে আর মেরো না। সভ্য যুগে কেন মধ্য যুগে বর্বরতা?
পুরুষকে বিবস্ত্র করে অত্যাচার করো তোমরা, অশান্তির আগুন ছড়িয়ে সুস্থ সমাজকে ধ্বংস করো, শান্তি ভঙ্গ কেউ করো না। আজকে আমি এসেছি উত্তর 24 পরগনা অশোকনগর। আজকে আমি বেরিয়ে পড়েছি এই কারণে উত্তর 24 পরগনায়, যেহেতু উত্তর 24 পরগনা থেকে আমি শুনেছিলাম ছেলে ধরার যে ব্যাপারটা, ছেলে ধরার গুজব করানো হয়েছিল, নিউজ আমি দেখেছিলাম এবং বিভিন্ন মানুষ আমাকে বলেছে, তাই আমি চলে এসেছি অশোকনগরে। আমি এর আগে সকালে দেখি হাবড়ায় ছিলাম, এখানে সচেতন করে আজকে এসেছি অশোকনগরে এই 8 নম্বরে বিশ্ব বাংলার লোকের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি গান করলাম। আজকে আমার আসার একটাই উদ্দেশ্য যে আমাদের দেশে সমাজ সচেতন এখনো হচ্ছে না, মানুষ এখনো শিক্ষিত হয়েও সচেতন নয়, সমাজে কুসংস্কার কুপ্রথায় আবদ্ধ রয়ে গেছে। শান্তির বার্তা দিয়েও শান্তির বার্তা সেখানে গঠন করা যাচ্ছে না, কিছু মানুষ অশান্তি সৃষ্টি করছেন। এখন একটা এমন রোগ ছড়িয়ে পড়েছে চারিদিকে, জেলায় জেলায় ছোঁয়াচে রোগ, যার নাম হচ্ছে গণপিটুনি। এই গণপিটুনিতে মানুষকে গণহত্যা করা হচ্ছে, কাউকে বলা হচ্ছে ছেলে ধরা। কোনো মানসিক বিকারগ্রস্ত লোককে, যে একটু তার মাথা একটু খারাপ আছে বা অ্যাবনর্মাল মানুষ বা যার মানসিক বিকার আছে, তাকে বলা হচ্ছে ছেলে ধরা। ছেলে ধরা বলে তাকে পিটিয়ে মারা হচ্ছে, গণধোলাই দেওয়া হচ্ছে, গণপিটুনি করা হচ্ছে। কোনো অচেনা অজেনা মানুষকে দেখলে বলা হচ্ছে চোর, গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাকে মারা হচ্ছে। তো এই যে গুজব, গুজব কেউ ছড়াবেন না, গুজবে কেউ কান দেবেন না। যদি আপনার মনে হয় উনি চোর বা ছেলে ধরা, তাকে পুলিশের হাতে তুলে দিন, পুলিশ প্রশাসনের হাতে তুলে দিন। আইন কেন হাতে তুলে নেবেন? আইন হাতে তুলে নিতে বলছি না। আপনারা যারা করছেন, কিছু মানুষ তারা অশান্তির আগুন ছড়িয়ে সুস্থ সমাজকে ধ্বংস করার জন্য তারা শান্তি ভঙ্গ করছেন। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, বাংলার মানুষ নাকি বলে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমরা মন্ত্রী, আমরা নেতা, আমরা বড় বড় বুদ্ধিজীবী। আমি দেখছি যেখানে বিবস্ত্র করে নারী পুরুষকে মধ্যযুগের বর্বরতাকে টেনে এনে অত্যাচার, নির্মম অত্যাচার করা হচ্ছে রাজ্যের জেলায় জেলায়, তখন দেখি 200-400 মানুষ হাঁ করে দেখছে, ফটো তুলছে। তো তাদের মধ্যে কি কেউ নেই? 10 জনকেও পাওয়া যাবে না যে সেই অত্যাচারকে বন্ধ করা, প্রতিবাদ করা? তোমরা কিসের বুদ্ধিজীবী? কিসের তোমরা বলো যে আমরা বিরাট বিরাট শিক্ষিত? তোমরা খালি ফটো তুলতেই ব্যস্ত। প্রত্যেকটি জনগণকে বলো বাংলার মানুষ শিক্ষিত হয়ে শিক্ষিত হতে পারে নেই। 200-400 জন লোক দেখছি তারা ফটো তুলতে ব্যস্ত।
ওই যে অত্যাচার করেছে বিবস্ত্র করে, গণধোলাই করা হচ্ছে, কেউ এগিয়ে যাচ্ছে না। তাহলে আমরা যদি এগিয়ে না যাই, জনগণ যদি এগিয়ে না যায়, তাহলে কখনোই গণধোলাই রোখা যাবে না। কারণ সরকার সচেতন নয়, পুলিশ প্রশাসন সচেতন নয় বলেই এত ঘটনা ঘটছে। আইন যদি করা হতো, শাসন যদি করা হতো, যদি আমাদের শাসন থাকতো, আমি বলবো এমন আইন হওয়া দরকার, যে গণপিটুনি দেবে, গণপিটুনিতে গণহত্যা করতে যাবে, তাকে ধরে সঙ্গে সঙ্গে ফাঁসি দিতে হবে। ওই কেস ঝুলিয়ে রাখলে হবে না, কেসটি ঝুলিয়ে রেখে 10 বছর 15 বছর তাকে খালাস করে দিলে এই আইনের কোনো দাম নেই। সরকারকে আইন চেঞ্জ করতে হবে। ভারতের এমন অবস্থা, বাংলার এমন পরিস্থিতি, এরপর আমাদের ছেলেদিকে ঘরে বার করা যাবে না, মেয়েদিকে ঘরে বার করা যাবে না। টিভি খুললেই দেখতে পাচ্ছি গণধোলাই, গণপিটুনি, অত্যাচার, গণহত্যা, আর দেখছি বিবস্ত্র করে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে। কোথায় এলাম? এই কি ভেবেছিলাম আমরা? এই আমাদের সোনার বাংলা, আমাদের সোনার বাংলা, এই যে আমরা বিশ্ব বাংলা লোকের সামনে দাঁড়িয়ে আছি, আমি সারা রাজ্যের একজন মানুষ, সবকে সচেতন করি। বিশ্ব বাংলাকে সম্মান দিন, সোনার বাংলাকে সোনার বাংলা করতে দিন, অশান্তির আগুন ছড়াবেন না। সুস্থ সমাজ গঠন করতে আপনারা এগিয়ে আসুন। যেখানে পুলিশ আসছে না, পুলিশ প্রশাসন চুপচাপ বসে আছে, মারধর হয়ে গেল, মরে গেল, তারা পুলিশ ছুটে এলো, ও পুলিশ আসার কোনো দাম নেই। আমি বলি পুলিশ আসার কোনো দাম নেই, কিন্তু জনগণ এগিয়ে যাবে। সংঘবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আপনারা গণধোলাইয়ের হাত থেকে সেই মানুষটাকে বাঁচাবেন, গণধোলাই গণহত্যার হাত থেকে সেই নির্যাতিত মহিলাকে বাঁচাবেন। 10 জনকে কেউ নেই। তা আমি বলবো আপনারা সচেতন হন, জনগণ সচেতন হন, কেউ আইন হাতে তুলে নেবেন না। আপনার যদি মনে হয় এই লোকটি ছেলে ধরা, এই লোকটি বা এই মেয়েটি চোর, আপনি সঙ্গে সঙ্গে পুলিশের হাতে তুলে দিন। গুজব ছড়াবেন না। গুজব ছড়িয়ে এই যে সংক্রমণ ছড়াচ্ছেন, এটা বাংলার পক্ষে বিরাট ক্ষতি। সারা বিশ্ব চেয়ে আছে যে বাংলায় কি ঘটছে। আমাদের মা, দশভুজা মা, আমরা বলছি নাকি আমরা নারীদের উপর সুরক্ষিত করছি, সেই নারীকে বিবস্ত্র করে জেলায় জেলায় অত্যাচার করা হচ্ছে। তা আমরা কিসের ছেলে? আমরা প্রতিবাদ করতে পারি না? 200-400 লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ফেলতো করে ছবি তুলছে, কেউ প্রতিবাদ করে না। জনগণকে সচেতন হতে হবে, জনগণকে সংঘবদ্ধ হতে হবে। জনগণ যদি এক হয়, তাহলে কিন্তু বাংলার বুকে আর একটাও নিরীহ প্রাণ বলি হবে না, গণপিটুনি হবে না, গণহত্যা গণধোলাই হবে না। জনগণ সচেতন নয়, তারা শুধুমাত্র দেখে, তারা দেখছে বা গণধোলাই হচ্ছে দেখি, তারা দেখছে নারী নির্যাতন, আমার ঘরে তো মেয়ে হয়নি, অন্য মেয়েদের হচ্ছে, তারা দেখছে, তার ঠিক আছে। সুতরাং আপনারা সচেতন হন, আর যেন কোনো গণধোলাই, কোনো গণহত্যা না হয়। যখনই কিছু সন্দেহ হবে পুলিশের হাতে তুলে দিন, প্রশাসনের হাতে তুলে দিন।
আর আইন যদি কঠোর হয়, তবেই আমি মনে করবো গণধোলাই গণহত্যা বন্ধ হবে, তাছাড়া বন্ধ হবে না। আমি রাজ্যের জেলায় জেলায় ঘুরছি, আজ অশোকনগরে এসেছি, আপনাদের ভালোবাসা পেলাম, গান করলাম। আমি যেহেতু রাজ্যের একমাত্র শিল্পী, রাষ্ট্রপতি শিল্পী, আমি সবাইকে সচেতন করি, আমি সরকারকে সচেতন করি। সরকারের অনেক কাজকে আমি ভুল ধরি, প্রশাসন আসে না, পুলিশ বসে থাকে, কাজ মিটে যাবো, তাদেরকেও সচেতন করি। সুতরাং আমি সকলকেই সচেতন করে গেলাম, কেন্দ্র, রাজ্য সরকার, জনগণকে সচেতন করে গেলাম। আর যে সমস্ত মানুষ এই নির্যাতন করছে, না নির্যাতন করছে, যে সমস্ত মানুষ আজকে গণধোলাই করছে, গণপিটুনি করছে, গণহত্যা করছে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সচেতন হন। এই সোনার বাংলাকে কলুষিত করবেন না, অশান্তি ছড়াবেন না, মানুষকে বাঁচতে দিন। দুমুঠো খাবার জোগাড় করতে মানুষের কত কষ্ট হচ্ছে, একবার ভেবে দেখুন। সোনার বাংলাকে আমরা যেন আরো সোনায় ভরিয়ে দিতে পারি, তার ব্যবস্থা করুন। সকলে আমার সচেতন শুনবেন। আমার নাম স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।